আসসালামু আলাইকুম। আমাদের বাসার পিছনে একটা বড় পুকুর আছে। এই পুকুরটাকে ঘিরে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে। বিশেষ করে আমার সমবয়সী যারা, ওদের অনেক স্মৃতি আছে। কারণ এখানে কত ঘন্টার পর ঘন্টা যে গোসল করেছি তার কোনো হিসাব নাই। গোসল করতে করতে একদম চোখ লাল হয়ে যাইত। তো প্রায় দেখা যাইত যে বাসার কেউ না কেউ লাঠি নিয়ে মারতে আসতো, কী ব্যাপার এখনও গোসল থেকে আসে না। তো যখনই বাসা থেকে কেউ আসতো তখনই আমরা গোসল শেষে উঠতাম, এর আগে উঠতাম না, গোসলই চলতো। আমাদের গ্রামের মধ্যে সবচাইতে বড় পুকুর হলো এইটা। কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে আমি দেখি না যে পুকুরে গোসল করা, ফুটবল খেলা, হ্যাঁ শৈশবের যে দুরন্তপনা, এটা আমি এখন আর লক্ষ্য করি না। এখন খেলা সীমাবদ্ধ হয়ে গেছে মোবাইলের মধ্যে। ছোট ছোট বাচ্চাদের হাতে এখন মোবাইল, হ্যাঁ বাসায় বসে মোবাইলে গেম খেলতেছে। এবং সবচাইতে মানে ভয়ানক ব্যাপার হলো গ্রামেও ওয়াইফাই ঢুকে গেছে। আমাদের এলাকায় প্রায় বাড়ি বাড়ি ওয়াইফাই হয়ে গেছে। তো এটা যে যে খারাপ একটা ইম্প্যাক্ট, এটা তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আপনারা যদি চোখ কান খোলা রাখেন, চারপাশে একটু খেয়াল করেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে এটার প্রভাবটা কীরকম পড়তেছে।